আসসালামু আলাইকুম। তেজগাঁও আদর্শ স্কুল অ্যান্ড কলেজের অনলাইন ক্লাসের অংশ হিসাবে আজকে আরও একটি নতুন ক্লাস নিয়ে হাজির হয়েছে। আজকের ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ বেলাল হোসেন সিদ্দিক, প্রভাষক, তেজগাঁও আদর্শ স্কুল অ্যান্ড কলেজ। আমাদের আজকের ক্লাসের বিষয় হচ্ছে ইসলামের ইতিহাস দ্বিতীয় পত্র, দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। আজকের আলোচ্য বিষয় হচ্ছে সম্রাট আকবর দ্বিতীয় পর্ব। আমরা সম্রাট আকবর সম্পর্কে এর আগে আরও একটি পর্বে আরও একটি ক্লাস নিয়েছি, আজকে ওনার দ্বিতীয় পর্ব। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিকস নিয়ে আলোচনা করব, আকবরের রাজপুত নীতি। আকবরের রাজপুত নীতি খুবই প্রসিদ্ধ একটি তার নীতি, যে নীতিগুলো তাকে ইতিহাসে আকবর the great হতে সহযোগিতা করেছিল এবং ধর্মবর্ণ নির্বিশেষে তাকে জনপ্রিয় শাসক হিসেবে প্রতিষ্ঠিত করেছিল। তন্মধ্যে এই আকবরের রাজপুত নীতিটা অন্যতম। এই নীতির মাধ্যমে তিনি রাজপুত যে জাতিটা একটি হিন্দু যোদ্ধা জাতি, এই জাতির সমর্থন আদায় করতে সমর্থ হয়েছিলেন। আমরা জানি যে ভারতের অধিকাংশ জনগণ তখন ছিল হিন্দু। এই হিন্দুদের মন জয় করার ক্ষেত্রে আকবর বুঝেছিলেন ভারতবর্ষে যদি একজন সফল বা সর্বভারতীয় যে সম্রাট বা রাজা শাসক, সেটা হতে হলে হিন্দু জাতির সমর্থন অবশ্যই লাগবে। এই উদ্দেশ্যে তিনি এই রাজপুত নীতি গ্রহণ করেন, যাতে রাজপুত তথা হিন্দুদের মন জয় করা যায়। তো আমরা দেখব আজকে আকবরের রাজপুত নীতি। তো আজকে আমরা প্রথমে রাজপুত নীতিটা একটু দেখে নিই। রাজপুত নীতি বলতে আসলে কী বোঝে? সম্রাট আকবরের অর্ধ শতাব্দী রাজত্বকালে তার গৃহীত উল্লেখযোগ্য নীতিসমূহের মধ্যে রাজপুত নীতি অন্যতম। প্রকৃতপক্ষে হিন্দু ধর্মাবলম্বী রাজপুতরা ছিল বীর ও স্বজাত্যবোধে সচেতন যোদ্ধা জাতি। তাহলে এখানে কয়েকটা বিষয় আছে। রাজপুতরা তাহলে হিন্দু ধর্মাবলম্বী ছিল, এরা ছিল একটা বীর জাতি, অর্থাৎ যোদ্ধা বীর, এদের রক্তে বীরত্বের যে বীরত্বের বহিঃপ্রকাশ ছিল। ওরা স্বজাত্যবোধে সচেতন, অর্থাৎ স্বজাত্যবোধ বলতে নিজের জাতির প্রতি মমত্ববোধ, অর্থাৎ সবসময় নিজের জাতির প্রতি তারা সবসময় সচেতন থাকতো। তাদের স্বার্থ, তাদের ইতিহাস ঐতিহ্য, সংস্কৃতি সব কিছু তারা একদম পুঙ্খানুপুঙ্খভাবে রক্ষা করত। তো এরকম একটা যোদ্ধা জাতি ছিল রাজপুত। তাদেরকে মুসলমানদের নিকট পরাজিত হিন্দু জাতির শৌর্যবীর্যের প্রতীক হিসেবে বিবেচনা করা হতো। আমরা যা জানি ভারতবর্ষে হিন্দুদের আধিপত্য ছিল, সেখানে ক্রমান্বয়ে আস্তে আস্তে মুসলমানরা এই শাসনকার্য গ্রহণ করে বা এই পরিচালনা করতে দখল করে। তো এই যে এই পরাজিত হিন্দু জাতির একমাত্র শৌর্যবীর্যের প্রতীক হিসেবে, অর্থাৎ এই হিন্দু জাতির যে হারানো গৌরব সেটার একমাত্র উত্তরাধিকারী হিসেবে এই রাজপুতদেরকে মানে বিবেচনা করা হতো, অর্থাৎ তারাই এই হিন্দু জাতির গৌরব আবার পুনরুদ্ধার করতে সক্ষম বা ঐতিহ্য ধরে রেখেছে, এরকম একটা চিন্তাভাবনা ছিল রাজপুতদেরকে ঘিরে। দূরদর্শী আকবর রণদক্ষ নির্ভীক রাজপুত জাতির সাথে সম্পর্ক প্রতিষ্ঠায় এক সুচিন্তিত স্বতন্ত্র বৈশিষ্ট্যমণ্ডিত নীতি গ্রহণ করেন। অর্থাৎ দূরদর্শী আকবর, যেটা আমরা আগেও বলেছি, আকবর কিন্তু প্রাতিষ্ঠানিক পড়াশোনা খুব একটা ছিল না, কিন্তু তিনি রাজনৈতিকভাবে ছিল খুবই দক্ষ এবং দূরদর্শী শাসক। তিনি বুঝেছিলেন এই ভারতবর্ষে একজন সফল বা সর্বভারতীয় শাসক হতে হলে এই যে সংখ্যাগরিষ্ঠ হিন্দু সম্প্রদায়ের এই সমর্থন দরকার, আর এই যে রাজপুতদের যেই রণকৌশল বা সামরিক দক্ষতা, এটা যদি নিজের আয়ত্তে এনে এটাকে ব্যবহার করে করা যায় তাহলে তার জন্য সাম্রাজ্য প্রতিষ্ঠা বা সাম্রাজ্য সম্প্রসারণ বা শাসন কার্য পরিচালনা করা করা বা বিদ্রোহ দমন এগুলো খুবই সহজ হয়ে যাবে। তো এই যে এই দূরদর্শী চিন্তাটার পরিপ্রেক্ষিতে আকবর এই রাজপুত জাতির সাথে একটা সুসম্পর্ক প্রতিষ্ঠা করার জন্য যে এই নীতিটা গ্রহণ করেছিলেন, এটাই তার বিখ্যাত রাজপুত নীতি। এর ফলে রাজপুতদের শুধু নিয়ন্ত্রণই নয়, বরং মুঘল সাম্রাজ্য বিস্তার ও স্থায়িত্বে রাজপুতদের সহায়তা লাভ সম্ভব হয়েছিল। রাজপুতদেরকে এর আগে নিয়ন্ত্রণ করা খুবই কষ্টকর ছিল। আমরা জানি যে বাবরের সাথেও রাজপুতদের সংঘর্ষ হয়, যুদ্ধ হয়। রাজপুতরা কিন্তু মুসলমানদেরকে, বিশেষ করে পরবর্তীতে মোগলদেরকে মেনে নিতে পারেনি শাসক হিসেবে। তারা সবসময় মনে করতো এরা হচ্ছে বহিরাগত। তো এই জন্য বিভিন্ন মুসলিম শাসকদের সময় এই রাজপুতদের সাথে তাদের সংঘর্ষ লেগে থাকতো। তো আকবর এই নীতির মাধ্যমে এই রাজপুতদেরকে নিয়ন্ত্রণ করতে সক্ষম হন। শুধু নিয়ন্ত্রণই নয়, মুঘল সাম্রাজ্য বিস্তার ও স্থায়িত্বে রাজপুতদের সহায়তা লাভ সম্ভব হয়। অর্থাৎ একটা হচ্ছে আকবরের বিরোধিতা করবে না, এটা একটা, আর একটা হচ্ছে আকবরের পক্ষে কাজ করবে। এই দুটো জিনিসই এই তিনি এই নীতির মাধ্যমে অর্জন হয়। অর্থাৎ তাদের যে সামরিক দক্ষতা, যে বীরত্ব, এইগুলা মুঘল সাম্রাজ্য বিস্তার ও স্থায়িত্বে এই আকবর ব্যবহার করতে পেরেছিলেন এই নীতির মাধ্যমে। তো এই নীতিটাই হচ্ছে আকবরের রাজপুত নীতি। তাহলে আকবরের রাজপুত নীতি বলতে আমরা যদি অল্প কথায় বলি, যে নীতির মাধ্যমে আকবর এই যে হিন্দু বীর জাতি রাজপুতদের সাথে সুসম্পর্ক গ্রহণ করার যে উদ্যোগ নিয়েছিলেন, সেই উদ্যোগটাই বা সেই নীতিটাই হচ্ছে আকবরের রাজপুত নীতি। তো আমরা দেখব এখন রাজপুত নীতি গ্রহণের কারণ, কেন আকবর রাজপুত নীতি গ্রহণ করেছিলেন। ওইটা যদিও মূল কথা অলরেডি বলে ফেলছি, এখন আমরা একটু এই বিস্তারিত দেখে নিই। প্রথমত আকবরের লক্ষ্য ছিল একটি সর্বভারতীয় সাম্রাজ্য প্রতিষ্ঠা করা। তিনি উপলব্ধি করেন যে জাতি ধর্ম নির্বিশেষে সকল শ্রেণীর প্রজাসাধারণের সমর্থন, শুভেচ্ছা ও সহযোগিতা ব্যতীত তার লক্ষ্য অর্জন সম্ভব নয়। তাই তিনি ভারতের সংখ্যাগরিষ্ঠ হিন্দুদের সমর্থন লাভের উদ্দেশ্যে রাজপুত নীতি গ্রহণ করেন। এই কথাটা ইতিপূর্বে বলে ফেলছি। হিন্দুরা ছিল তখন ভারতবর্ষের সংখ্যাগরিষ্ঠ লোক। একটা দেশের সংখ্যাগরিষ্ঠ লোকজনের সমর্থন ছাড়া কখনো এই জোরপূর্বক সফল শাসক হওয়া যায় না। এক নায়ক হওয়া যায়, কিন্তু সফল জনপ্রিয় শাসক হওয়া যায় না। তো আকবর এই যে বিশাল সংখ্যাগরিষ্ঠ এই হিন্দুদের সমর্থন লাভের উদ্দেশ্যে এই আকবর রাজপুত নীতিটা গ্রহণ করেছিলেন। দ্বিতীয়ত, সম্রাট আকবর ছিলেন উদারপন্থী ও অসাম্প্রদায়িক। তিনি উদারপন্থী ছিলেন। অসাম্প্রদায়িক মানে এই তিনি কোনো সম্প্রদায়কে প্রাধান্য দিয়ে, যেমন তিনি মুসলমান, স্বাভাবিকভাবে মুসলমানদেরকে সব কিছুকে প্রাধান্য দেয়া, উচ্চ পদ থেকে শুরু করে সামরিক সব কিছুতে প্রাধান্য দেওয়া, এটা হচ্ছে সাম্প্রদায়িক। কিন্তু আকবর এরকম ছিলেন না, তিনি ছিলেন অসাম্প্রদায়িক। তিনি তার দূরদৃষ্টি, রাজনৈতিক জ্ঞান, বাস্তব বুদ্ধি দ্বারা বুঝেছিলেন যে ভারতবর্ষে মুঘল সাম্রাজ্যকে শক্তিশালী ও স্থিতিশীল ও সমৃদ্ধিশালী করতে হলে রাজপুতদের সমর্থন ও সহযোগিতা প্রয়োজন। তিনি এর পূর্বে তার বাবা বা তার দাদার আমল থেকে তিনি বুঝতে পেরেছিলেন যে যদি এই রাজপুতদের সাথে সম্পর্ক ভালো না থাকে তাহলে সবসময় বিদ্রোহ, যুদ্ধ এগুলোর মধ্যে থাকতে হবে, কিন্তু এগুলোর সাথে যদি সম্পর্ক স্থাপন করা যায় তাহলে রাজ্যের স্থিতিশীলতা বৃদ্ধি পাবে এবং তার সামরিক শক্তি বৃদ্ধি পাবে, কারণ এই বিশাল রাজপুতদের যে সামরিক শক্তি আছে এটা কাজে লাগানো যাবে। কাজেই আকবর নিজ বংশের স্থায়িত্বের স্বার্থে হিন্দু জাগরণের নেতৃত্ব দানকারী রাজপুতদের মন জয়ে সচেষ্ট হন এবং তাদের ব্যাপারে বিশেষ নীতি গ্রহণ করেন। তাহলে হিন্দু জাগরণের নেতৃত্ব দিচ্ছিল তখন এই রাজপুতরাই। এই রাজপুতদের মন জয় করতে পারলে হিন্দুদেরও মন জয় করা সম্ভব, এটা তিনি উপলব্ধি করতে পেরেছিলেন। এই জন্য তিনি রাজপুত নীতি গ্রহণ করেছিলেন। তাহলে দুটা কারণ। প্রথমটা প্রথম কারণটা হচ্ছে এই যে সর্বভারতীয় সাম্রাজ্য প্রতিষ্ঠার জন্য সংখ্যাগরিষ্ঠ হিন্দুদের সমর্থন লাভ, আর দ্বিতীয়টা হচ্ছে এই যে রাজপুতদের যে শক্তি, এইগুলা কাজে লাগিয়ে নিজের শক্তি স্থিতিশীল প্রতিষ্ঠা করা। এরপরে তিন নম্বর হচ্ছে সম্রাট আকবর ক্ষমতা লাভের পর থেকে আত্মীয় পরিজন সহ নানা জাতির গোষ্ঠীর বিদ্রোহ অতিষ্ঠ ছিলেন। বিচক্ষণ সম্রাট রাজপুত জাতির প্রভুভক্ত বিশ্বাসী চরিত্র সম্পর্কে অবগত হন এবং এই যুদ্ধ জাতিকে নিজের বিরুদ্ধবাদী বিভিন্ন শক্তি, বিশেষ করে উজবেকি, পার্শ্বিক, আফগান বিদ্রোহীদের বিরুদ্ধে কাজে লাগানোর ব্যাপারে আগ্রহী ছিলেন। অর্থাৎ এটা হচ্ছে আকবরের বিরুদ্ধবাদীদের দমনের উদ্দেশ্যে যে রাজপুতদের যে শক্তি, এটা ব্যবহার এটা ব্যবহার করা বা কাজে লাগানো। কারণ আকবর জান জেনে গেছিলেন এই রাজপুতরা ছিল হচ্ছে প্রভুভক্ত, অর্থাৎ যার সাথে একবার সুসম্পর্ক বা বন্ধু হিসেবে গ্রহণ করবে, প্রভু হিসেবে গ্রহণ করবে, কখনো তার সাথে মানে বেইমানি করবে না, এরকম তাদের রক্তে এই বৈশিষ্ট্যটা ছিল। তো এই উদ্দেশ্যে তিনি রাজপুতদেরকে নিজের বন্ধু হিসেবে নিয়ে তার বিরুদ্ধবাদী যে বিদ্রোহীরা ছিল এদেরকে দমন করাও একটা উদ্দেশ্য ছিল এই রাজপুত নীতির। তো আমরা এখন দেখব রাজপুত নীতির বাস্তবায়ন, অর্থাৎ রাজপুত নীতি তিনি কীভাবে বাস্তবায়ন করে। তো সম্রাট আকবর রাজপুত নীতি বাস্তবায়নে দুটি কর্মপন্থা অবলম্বন করেন, একটা হচ্ছে মিলনাত্মক নীতি আর একটা হচ্ছে কঠোর নীতি। মিলনাত্মক নীতি হচ্ছে তাদের সাথে বিভিন্ন এই সুসম্পর্ক গঠনের জন্য, এই যেমন আকবর নিজে কিছু রাজপুত রমণী বিয়ে করেছিলেন এবং তার ছেলের সাথে বিয়ে দিয়েছিলেন, এই রাজপুতদেরকে উচ্চ রাজপদে আসীন করেছিলেন এবং তাদের বিভিন্ন ধর্মীয় সুযোগ সুবিধা, সাংস্কৃতিক সুযোগ সুবিধা দেওয়া, এগুলো হচ্ছে মিলনাত্মক নীতি, এগুলোর মাধ্যমে তাদের মন জয় করা। আর আরেকটা হচ্ছে কঠোর নীতি। কঠোর নীতি হচ্ছে যারা এই যে মিলনাত্মক নীতিতে মানে এই সন্তুষ্ট হয়ে আকবরের সাথে এই সহযোগিতা এগিয়ে আসেননি, অর্থাৎ ভালো ব্যবহার করেননি, আকবরকে মেনে নেননি, বিদ্রোহ মনোভাবে ছিল, এই জাতীয় রাজপুতদেরকে তিনি যুদ্ধের মাধ্যমে কঠোর নীতির মাধ্যমে তাদেরকে নিজের আয়ত্তে আনেন। অর্থাৎ ভালো ব্যবহারের মাধ্যমে যদি তারা বন্ধু হিসেবে বন্ধুত্বকে স্বাগত না জানাতো, তখন তিনি তাদের বিরুদ্ধে কঠোর বা যুদ্ধ দমন নীতির মাধ্যমে তাদেরকে নিজের আয়ত্তে আনেন। তো আমরা দুটা নীতি এখনই দেখি। প্রথম হচ্ছে মিলনাত্মক নীতি। সম্রাট আকবর মিলনাত্মক নীতির মধ্যেও তিনি বেশ কয়েকটা উপায়ে এই মিলনাত্মক নীতিটা মাধ্যমে তাদের সম্পর্ক তাদের মন জয় করেন। প্রথম যে বিষয়টা এই নীতির অংশ হিসেবে তিনি নিয়েছিলেন, প্রথমটা হচ্ছে ওই যে বিবাহের যে বিষয়টা। সম্রাট আকবর রাজপুতদের সাথে আপোষমূলক বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপন আগ্রহী ছিলেন। এই লক্ষ্যে তিনি পনেরোশো বাষট্টি খ্রিস্টাব্দে সর্বপ্রথম অম্বরের রাজা বিহারীমলের কন্যা যোধবাইকে বিয়ে করেন। খুবই বিখ্যাত একটা মহিলা, এখনও এটার এই মহিলাকে নিয়ে বিভিন্ন এই যে সিরিয়াল, নাটক, এই যে এই বিভিন্ন কিন্তু সিনেমা থেকে শুরু করে বিভিন্ন ইয়েগুলো হয় এই আকবর এই যোধবাইকে কেন্দ্র করে। তো আকবর এই মহিলাটাকে, উনি ছিলেন হিন্দু রাজপুত রমণী, উনি পনেরোশো বাষট্টি খ্রিস্টাব্দে সর্বপ্রথম এই মহিলাটাকে বিয়ে করেন। এটা ছিল অম্বরের রাজা বিহারীমলের কন্যা, অর্থাৎ যোধবাইয়ের এই পিতা ছিল বিহারীমল, যেটা ছিল অম্বরের যে প্রদেশটা সেটা রাজা ছিল। তো একই লক্ষ্যে আকবর পনেরোশো সত্তর সালে বিকানির আরেকটা এলাকা, এই বিকানির রাজপুত রাজকন্যার পানি গ্রহণ করেছিল। এই পানি মধ্যন্য দিয়ে যে পানি, এটা এই শব্দটার এমনি শাব্দিক অর্থ হচ্ছে কিন্তু হাত, আর এখানে পানি গ্রহণ বলতে বিবাহকে বোঝাচ্ছে। তো এই বিকানির রাজপুত রাজকন্যার সাথেও তিনি, অর্থাৎ রাজকন্যাকেও তিনি বিয়ে করেছিলেন। তাহলে এই দুটা মহিলাকে বিয়ে করার উদ্দেশ্যে, ওরা হিন্দু হওয়া সত্ত্বেও আকবর বিবাহ করেছিলেন এই রাজপুতদের সাথে সম্পর্ক উন্নয়নের জন্য। এছাড়া তিনি যুবরাজ সেলিম, অর্থাৎ আকবরের ছেলে সেলিমের সাথে ভগবান দাসের কন্যার বিয়ে দেওয়া হয়, অর্থাৎ ভগবান দাসের কন্যার সাথেও সেলিমের বিয়ে দেওয়া হয়। তাহলে এই তিনটা বৈবাহিক সম্পর্কের মাধ্যমে আকবর আর রাজপুতদের এই মন জয় করার চেষ্টা করেন। তাহলে এই সকল বৈবাহিক সম্পর্কের মাধ্যমে সম্রাট ভারতের সর্বাপেক্ষা সাহসী রাজপুত জাতিকে প্রীতির বন্ধনে আবদ্ধ করেন। তাহলে এটা হচ্ছে মিলনাত্মক নীতির প্রথম বিষয়, অর্থাৎ বৈবাহিক সম্পর্কের মাধ্যমে তাদের সাথে সম্পর্ক উন্নয়ন করা। এরপরে দ্বিতীয় মিলনাত্মক নীতির দ্বিতীয় যে পন্থাটা তিনি অবলম্বন করেছিলেন, সম্রাট মিলনাত্মক নীতির অন্যতম অংশ ছিল সামরিক ও বেসামরিক উচ্চ রাজপথে রাজপুতদের নিয়োগদান করা। এটা হচ্ছে এই মানে উচ্চ রাজপদ দিয়ে, অর্থাৎ পদ, পদমর্যাদা এগুলো দিয়ে তাদের মন জয় করা। সেটা সামরিক পদ হতে পারে, বেসামরিক পদ হতে পারে। যেমন একটা উদাহরণের মাধ্যমে দেখা যাবে কিভাবে তিনি এই পদ তাদেরকে দিয়েছিলেন। আইনি আকবরীর তথ্য মতে, আরেকটা নাম খুবই গুরুত্বপূর্ণ, আইনি আকবরী, এটা একটা গ্রন্থের নাম, ঐতিহাসিক গ্রন্থ, খুবই মূল্যবান একটা ঐতিহাসিক গ্রন্থ। এই গ্রন্থের লেখক হচ্ছে আবুল ফজল। এটা কিন্তু নৈবিত্তিক প্রশ্ন আসে। আইনি আকবরী এই ঐতিহাসিক গ্রন্থটার লেখক হচ্ছে এই আবুল ফজল। আবুল ফজলের আরও একটা বই আছে, এটাও নৈবেত্তিক আসে, এই আকবরনামা। অর্থাৎ আকবরের শাসনামলে এই ঐতিহাসিকটা আকবরের পৃষ্ঠপোষকতায় এই এই দুটা বই রচনা করেন। এই দুটা বই থেকে আমরা আকবরের ইতিহাস সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ তথ্য পাই। তো এই আইনি আকবরের এই বইটার তথ্য মতে সম্রাট আকবরের একুশ জন সভাসদের মধ্যে নয় জন ছিলেন হিন্দু। তাহলে দেখো, একুশ জনের মধ্যে নয় জনই ছিল হিন্দু। তো এইভাবে তিনি উচ্চ রাজপদে বিভিন্ন, এগুলো তো একেবারে উচ্চ, এছাড়া অন্যান্য পদেও সামরিক, এই যে বেসামরিক অন্যান্য পদেও রাজপুতদেরকে ব্যাপকভাবে নিয়োগদান করেন। তো এদের মধ্যে এই নয় জনের মধ্যে উল্লেখযোগ্য কয়েকজনের নাম রাজা মণি সিংহ, ভগবান দাস, রাজা বিহারীমল, রাজা টোডরমল, বীরবল, এগুলো সবই রাজপুত হিন্দু ছিল। এদেরকে তিনি উচ্চ রাজপদে দান করে। তো এইভাবে আমরা তাহলে আরও আছে, আমরা দুটা মিলনাত্মক নীতি দুটা, প্রথমটা হচ্ছে বিবাহ বন্ধনের মাধ্যমে তাদের সাথে সম্পর্ক উন্নয়ন, আর একটা হচ্ছে উচ্চ রাজপদে বসিয়ে তাদের মন জয় করা। তিন নম্বর তো হচ্ছে সম্রাট হিন্দু ও রাজপুতদের আনুগত্য সমর্থন লাভের উদ্দেশ্যে তাদের জিজিয়া ও তীর্থকর প্রদান থেকে অব্যাহতি দেন। অর্থাৎ আমরা জানি যে জিজিয়া, তীর্থকর এগুলো হচ্ছে এই একটা মুসলিম দেশে বসবাসকারী মুসলমানরা দিবে হচ্ছে জাকাত, এই যে জাকাত, ওসর এগুলো মুসলমানরা দিবে, কিন্তু এই অন্য ধর্মের লোকেরা কিন্তু জাকাত দিবে না। এই জন্য তারা রাষ্ট্র পরিচালনার জন্য তাদেরও তো অবদান থাকা উচিত। তারা যে রাষ্ট্রের কাছ থেকে নিরাপত্তা লাভ করবে, রাষ্ট্রে তাদেরকে যে সামরিক বাহিনী, পুলিশ বা অন্য অন্য সেবাদানের মাধ্যমে তাদেরকে যে নিরাপত্তা দিবে, এই নিরাপত্তার বিনিময়ে ইসলামী রাষ্ট্রে এই জিজিয়া কর দিতে হয় অন্য মুসলমান লোকদেরকে, এটা হচ্ছে নিরাপত্তা কর। তো এই যে হিন্দু সম্রাট এই রাজপুতদেরকে বা হিন্দুদেরকে খুশি করার জন্য তাদের এই জিজিয়া ও তীর্থকর প্রদান থেকে অব্যাহতি দেন। তীর্থকর হচ্ছে এই যে ধর্মীয় স্থানগুলোর উপর যে কর ধার্য করা হয়। তাছাড়া তাদের স্বাধীনভাবে ধর্মীয় আচার অনুষ্ঠান উদযাপনের অধিকার দেওয়া হয়, যেমন নির্দিষ্ট দিনে পশু জবাই নিষিদ্ধ, গো হত্যা অবসানের ব্যবস্থা নেন। তো এইভাবে ধর্মীয় বিভিন্ন সুযোগ সুবিধা এবং অর্থনৈতিক সুযোগ সুবিধা দিয়ে তিনি তাদের মন জয় করার চেষ্টা করেন। তাহলে প্রথম মিলনাত্মক নীতির প্রথম যে পদক্ষেপটা, এটা হচ্ছে এই বৈবাহিক বন্ধনের মাধ্যমে তাদের সাথে সম্পর্ক উন্নয়ন করা। দ্বিতীয় নম্বর পদক্ষেপটা ছিল হচ্ছে এই উচ্চ রাজপদ দিয়ে বিভিন্ন পদ পদবি দিয়ে তাদের মন জয় করা। তৃতীয় নাম্বারটা হচ্ছে এই যে এই অর্থনৈতিক ও ধর্মীয় কিছু সুযোগ সুবিধা দিয়ে তাদের মন জয় করা। চতুর্থ মিলনাত্মক নীতির চতুর্থ যে পদক্ষেপটা, রাজপুতদের মনোরঞ্জনের উদ্দেশ্যে সম্রাট তাদের সাথে খেলাধুলা, খোলামেলা এই মেলামেশা শুরু করেন। অর্থাৎ তাদের একেবারে নিকটে যাওয়া, তাদের তারা যে উনি যে তাদেরকে আপন হিসেবে নিয়েছে, এই জন্য ওদের সাথে খোলামেলি খোলাখুলি একদম মেলামেশা শুরু করেন। তাদের বহু প্রথা আচার অনুষ্ঠান পালন করেন, অর্থাৎ নিজে ওদের অনেক প্রথা আচার অনুষ্ঠান পালন করেন। এবং তিনি হিন্দু মন্দিরও মেলা পরিদর্শন করতেন, অর্থাৎ হিন্দুদের মন্দির পরিদর্শন করতেন, তাদের মেলা পরিদর্শন করে করতে যেতেন শুধু তাদের মন জয় করার জন্য। হিন্দু সম্রাজ্ঞীদের জন্য রাজপ্রাসাদের মন্দির নির্মাণ করেছিলেন। তো আমরা জানি যে এই অলরেডি এই আকবরের রাজপ্রাসাদে তিনজন, কমপক্ষে তিনজন হিন্দু রয়েছে, হিন্দু রমণী রয়েছে। একজন হচ্ছে, দুইজন হচ্ছে তাদের তার নিজেরই স্ত্রী, আরেকজন হচ্ছে তার ছেলের স্ত্রী। এই যে এই সম্রাজ্ঞীদের জন্য রাজপ্রাসাদে মন্দির নির্মাণ করেছেন। তারা যেহেতু হিন্দু ছিল, তারা যাতে রাজপ্রাসাদের ভিতরে ধর্মকর্ম পালন করতে পারে এই জন্য মন্দির নির্মাণেরও ব্যবস্থা করেছিলেন। তো এইভাবে বিভিন্নভাবে সুযোগ সুবিধা দিয়ে তিনি তাদের মন জয় করার চেষ্টা করেন।
তো এতক্ষণ পর্যন্ত আমরা দেখলাম হচ্ছে মিলনাত্মক নীতি, অর্থাৎ এই কিছু সুযোগ সুবিধা বা এই বিভিন্ন ইতিবাচক আচরণের মাধ্যমে, ইতিবাচক সুযোগ সুবিধা দেওয়ার মাধ্যমে তাদের মন জয় করেন, মন জয় করার চেষ্টা করেন। কিন্তু এত কিছু করার পরেও কিছু রাজপুত নেতা বা রাজা তার এই মিলনাত্মক নীতিকে গ্রহণ করে নাই, তার সাথে এই সম্পর্ক উন্নয়নে আগ্রহ দেখায় নাই, বরঞ্চ তার বিরুদ্ধে বিদ্রোহ বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করে। তাদেরকে তিনি এই দ্বিতীয় নীতি, রাজপুত নীতির দ্বিতীয় যে নীতি, কঠোর নীতি প্রয়োগ করে তাদেরকে দমনের ব্যবস্থা করেন। আমরা এখন সেটা দেখি। রাজপুতদের প্রতি আপোষমূলক নীতি গ্রহণ করলেও তাদের রাজনৈতিক স্বাধীনতা ঔদ্ধত্যকে তিনি সহ্য করেননি। তারা একেবারে রাজনৈতিকভাবে স্বাধীনতা লাভ করবে বা স্বাধীনতা স্বাধীনভাবে জীবনযাপন করবে, রাজ্য পরিচালনা করবে, আকবরকে মানবে না, এরকম বিষয়টা তিনি সহ্য করেননি। আনুগত্য স্বীকারে অস্বীকৃতি জ্ঞাপনকারী রাজপুতদের বিরুদ্ধে কঠোর সামরিক নীতি গ্রহণ করেন। তিনি যেহেতু সম্রাট, পুরা ভারতের সম্রাট, তাকে প্রত্যেক এলাকার রাজারা কিন্তু আনুগত্য স্বীকার করতে হবে, এটা হচ্ছে তখনকার নিয়ম। কিন্তু যারা এই যে রাজপুতরা এই আনুগত্য স্বীকারে অস্বীকার করে, তাদেরকে তিনি তাদের বিরুদ্ধে কঠোর সামরিক নীতি অর্থাৎ যুদ্ধ ব্যবস্থা করেন। প্রয়োজনে তিনি তাদের রাজ্য ছিনিয়ে নিতে কুণ্ঠাবোধ করেননি, অর্থাৎ তাদেরকে আক্রমণ চালিয়ে তাদেরকে পরাজিত করে রাজ্য পর্যন্ত ছিনিয়ে নিয়েছেন। যেমন মেবার, মালব, রণথম্বর, কালিঞ্জর এই এলাকাগুলার যে রাজারা ছিল, রাজপুত রাজারা ছিল, তাদের বিরুদ্ধে তিনি সামরিক ব্যবস্থা গ্রহণ করে তাদের আনুগত্য আদায় করেন। তবে এক্ষেত্রেও সম্রাট মহানুভবতার পরিচয় দেন, অর্থাৎ অন্য বিদ্রোহীদেরকে আক্রমণ করে তাদেরকে পরাজিত করে তাদের অধিকাংশকে মৃত্যুদণ্ড বা তাদেরকে একদম রাজ্য ছাড়া করার যে নিয়ম ছিল তখনকার, এই জাতীয় নিয়ম এই জাতীয় এই বিদ্রোহীদের বিরুদ্ধে তিনি করেননি। কারণ এটাও তার এই যে মন জয়ের একটা ব্যাপার, অর্থাৎ তাদেরকে আক্রমণ করছেন, পরাজিত করছেন ঠিকই, কিন্তু ওই মহানুভবতার পরিচয় দেন, এদের ক্ষমা করার বা সুযোগ দেওয়ার পরিচয় দেন, পরাজিত রাজপুতদের প্রতি উদারতা প্রদর্শন করেন। তো এটা হচ্ছে কঠোর নীতি। এই কঠোর নীতির মাধ্যমেও তিনি অনেক এলাকার এই আনুগত্য আদায় করতে সক্ষম হন। তো এটাই হচ্ছে আকবরের রাজপুত নীতি। আমরা এখন রাজপুত নীতির ফলাফল, অর্থাৎ এই নীতির ফলে আকবর বা ভারতের কি ফল বা কি এই সুবিধা অর্জিত হয়েছিল, এখন আমরা একটু সেটা দেখি। আকবরের রাজপুত নীতি ভারতের মুঘল শাসনের ইতিহাসে একটি তাৎপর্যপূর্ণ ও যুগান্তকারী পদক্ষেপ। আকবরের রাজপুত নীতি ভারতের রাজনৈতিক, আর্থসামাজিক ও সাংস্কৃতিক ইতিহাসকে গভীরভাবে প্রভাবিত করেছে। অর্থাৎ এটাকে শুধু আকবরকে সুবিধা দিয়েছিল এরকম না, ভারতের রাজনৈতিক ইতিহাসে এবং আর্থসামাজিক সাংস্কৃতিক ইতিহাসকেও গভীরভাবে প্রভাবিত করেছিল। যে সাংস্কৃতিক ইতিহাসকে কীভাবে প্রভাবিত করেছিল, এই যেমন আমরা এই আকবরের যে বিবাহের বিষয়টা, মুসলিম হয়েও তিনি হিন্দি রমণী হিন্দু রমণীকে বিবাহ করেছিলেন। এটা কিন্তু ইতিপূর্বে একদম সম্রাটের পক্ষে কিন্তু এটা লক্ষ্য করা যায়নি। তাহলে যে যে মুসলিম সংস্কৃতি এটার ক্ষেত্রে এটাও কিন্তু প্রভাবিত করেছে এই নীতিটার ফলে। এই নীতির ফলে ভারতের হিন্দু মুসলিম দুই সম্প্রদায়ের মধ্যে সম্প্রীতির সম্পর্ক প্রতিষ্ঠিত হয়েছিল। এর পূর্বে এ নীতির পূর্বে হিন্দুরা কিন্তু মুসলমানদেরকে বহিরাগত হিসেবে মনে করতো, কখনো তাদেরকে কোনো শাসককে তারা ওইভাবে সহযোগিতা করেনি। কিন্তু এই আকবরের এই নীতির ফলে তারা আকবরকে বা বা এই যে মুসলিম শাসকটাকে এই তারা নিজেদের মনে করেছিল, ভারতীয় বা ভারতের কল্যাণকামী হিসেবে মনে করেছিল এবং এর ফলে হিন্দু মুসলিম এই দুই সম্প্রদায়ের মধ্যে অনেক সুসম্পর্ক কিন্তু প্রতিষ্ঠিত হয়েছিল। আকবরের উদারনীতির কারণে রাজপুতরা মোগলদের প্রতি বিরোধিতা নীতি ত্যাগ করে, এমনকি তারা মুঘল শক্তির একটি গুরুত্বপূর্ণ স্তরে পরিণত হয়। এই যে এই নীতিটার ফলে এই বাবরের আমলে বা হুমায়ুনের আমলে এই যে রাজপুতরা যে তাদের বিরুদ্ধে বিরোধিতা করেছিল, এই বিরোধিতার নীতিটা তারা ত্যাগ করে। শুধু বিরোধিতার নীতি ত্যাগ করে তারা ক্ষান্ত হন নাই, তারা কিন্তু মুঘল শক্তির একটা অংশ হয়ে যায়। অর্থাৎ মোগলরা আকবর এই তাদের যে শক্তি ছিল সেটাকে নিজের করে নেয় এবং তাই সেই শক্তিকে তাই তিনি ব্যবহার করেন। এই নীতির ফলে রাজপুতদের অধিকাংশ সুনির্দিষ্টভাবে সম্রাটের অনুগত হয়ে পড়েন, যার ফলে তিনি ভারতের সর্বশ্রেষ্ঠ পঞ্চান্ন হাজার অশ্বারোহী বাহিনীর সেবা লাভের অধিকারী হয়েছিলেন। তো আমরা আগেও বলেছিলাম এই রাজপুতরা ছিল যোদ্ধা জাতি, তাদের তারা অশ্বারোহী যে বিশাল শক্তিশালী বাহিনী ছিল, এই বাহিনীর মাধ্যমে তারা এর আগে পুরো ভারতবর্ষ তাদের অধীনে রেখেছিল। সেই এই নীতির ফলে রাজপুতরা যেহেতু এখন সম্রাটের বন্ধু বা তার অধীনে চলে গেছেন, এই পঞ্চাশ হাজার অশ্বারোহী বাহিনীও কিন্তু বাবরের আকবরের অধীন হয়ে গিয়েছিলেন এবং এই পঞ্চাশ হাজার রাজপুতদের এই পঞ্চাশ হাজার অশ্বারোহী বাহিনীর এই আকবর সেবা লাভ করেছিলেন, অর্থাৎ এগুলা তিনি ব্যবহার করে উপকার লাভ করেছিলেন। এই নীতির ফলে রাজপুতরা আকবরকে বিদেশি নয়, বরং আকবরকে জাতীয় নরপতি হিসেবে মেনে নিয়ে রাজপুতরা মুঘল সাম্রাজ্যের স্থায়িত্ব বিধানে সহযোগিতা করে। এই যে যেমন এই কথাটা আগেও বলেছিলেন, আকবরকে আর বিদেশি শাসক হিসেবে তারা এই রাজপুতরা বা হিন্দুরা মনে করেনি, তারা তাকে জাতীয় শাসক হিসেবে, জাতীয় নরপতি হিসেবে মেনে নিয়ে এই মুঘল সাম্রাজ্যের স্থায়িত্ব বিধানে সহযোগিতা করেছিল। ঐতিহাসিক উড বলেন, সম্রাট আকবর প্রথম সফল বিজেতা যিনি রাজপুতদের সোনার শিকল দিয়ে বাঁধতে সক্ষম হয়েছিলেন। এই বাঁধনই তাদের মুসলমান রাজত্ব কালে রাজনৈতিক মর্যাদা এনে দিয়েছিল। অর্থাৎ এই নীতির মাধ্যমে তিনি আকবরকে সোনার শিকলে বাঁধতে সক্ষম হয়েছেন, রাজপুতদেরকে সোনার শিকলে বাঁধতে সক্ষম হয়েছিলেন, অর্থাৎ বন্ধুত্বের বন্ধনে আবদ্ধ করতে সক্ষম হয়েছিলেন। এই বন্ধুত্বের বন্ধন রাজপুতদেরকে এই রাজনৈতিক মর্যাদা এনে দিয়েছিল, অর্থাৎ তাদেরকে বিভিন্ন গুরুত্বপূর্ণ এই রাজনৈতিক পদে বা প্রাদেশিক শাসনকর্তা বা সামরিক বাহিনীর সেনাপতি বিভিন্ন মর্যাদা কিন্তু এনে দিয়েছিল এই নীতির ফলে। বস্তুত রাজপুত নীতি মধ্যযুগীয় ভারতের ইতিহাসে সম্রাট আকবরকে উদারতার এক মূর্ত প্রতীকে পরিণত করেছিল। অর্থাৎ মধ্যযুগীয় এই যেই ভারতের ইতিহাসে যে সম্রাট ছিল, সম্রাটগণ ছিল, শাসকগণ ছিল, এই শাসকদের মধ্যে আকবর যে উদার ছিলেন এবং উদারতার এক উদাহরণ ছিলেন, সেটা কিন্তু এই প্রমাণিত হয় বা ইতিহাসে চিহ্নিত হয়ে আছে এই রাজপুত নীতির মাধ্যমে। তো এটাই হচ্ছে আকবরের রাজপুত নীতি। আকবরের অনেক টপিকস রয়েছে, আমরা কিন্তু গুরুত্বপূর্ণ কয়েকটা টপিকস বেছে বেছে পড়ব। তো তোমরা আমি যে নীতিগুলো, যে টপিকসগুলো এই ক্লাস নেব সেগুলো ভালো করে আয়ত্ত করবে। তো এই রাজপুত নীতিটাও খুবই গুরুত্বপূর্ণ, এটাও পরীক্ষা আসে এবং খুবই গুরুত্বপূর্ণ, এই জন্য এই নীতিটা অবশ্যই তোমরা আয়ত্ত করে নেবে। তো আজকের অ্যাটেন্ডেন্স এভাবে দিবে, প্রথমে রোল থেকে মাইনাস করে রোল, নাম, বর্ষ, এইভাবে অ্যাটেন্ডেন্সটা ফেসবুকে কমেন্ট সেকশনে দিবে। যারা অ্যাটেন্ডেন্স দিবে না বা অন্যভাবে অ্যাটেন্ডেন্স দিবে তাদের অ্যাটেন্ডেন্স নেওয়া হবে না। তোমরা অনেকে অ্যাটেন্ডেন্স দিচ্ছ না, কিন্তু পরে এই টেস্টের ক্ষেত্রে টেস্টের সময় এই অ্যাটেন্ডেন্স যখন কাউন্ট করা হবে তখন কিছুই বলতে পারবে না। তোমার অ্যাটেন্ডেন্সগত কোনো সমস্যা হলে তখন কিছুই বলতে পারবে না। তো আজকের ক্লাস এ পর্যন্ত, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। সালামু আলাইকুম।